তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আবার নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। তো আজকে হয়েছে আমার কাজের থেকে ছুটি পেয়েছি অনেক দিন পর, ফাইনালি অনেক দিন পরে ছুটি পাওয়ার পর তারপরে বাড়িতে একটা পুজো দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুতি নিয়ে নিয়েছি। কেননা অনেক দিন ধরে ভাবছিলাম যে পুজোটা দেবো, কিন্তু সময় করে পুজোটা দিতেই পারছি না। এটা অনেক দিন ধরে আমার মানত ছিল যে একটা মা বিপদনাশিনী মায়ের পুজো দেবো, সেই জন্য আজকে ফাইনালি সময়টা পেলাম। তো দেরি না করে তাড়াতাড়ি পুজোর জন্য মানে পুরো প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছি বাজারে যাওয়ার জন্য। বাজারে চলে গিয়েছি। বাজারে গিয়ে প্রথমে ফুল ফল যা যাবতীয় ঠাকুরের মা মানে মা বিপদনাশিনী পুজোতে যা যা লাগে সব কিছু কিনে নিলাম। কিনে তারপরে চলে আসলাম বাড়িতে। মানে বাইরে এত পরিমাণে রৌদ্র যে আমি হাঁটতে প্রচণ্ড প্রবলেম হয়ে যাচ্ছে। আর ও এসেছে আমাকে দেখার জন্য যে আমি কী করছি। ও সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে না দেখলে ওর একটুকু শান্তি হয় না। তারপরে চলে গেছিলাম আমাদের বাড়ি থেকে অনেকটা দূর একটা বাড়িতে, যেখানে আমি আম পাতার দুব্বা নিয়ে আসতে গিয়েছিলাম। কেননা আমি এটা আনতে বাজার থেকে কিনে আনতে ভুলে গেছি, কেননা এখানে তো সব কিছু কিনেই নিতে হয়। তো এরপরে এখানে আম পাতার দুব্বাটা নিয়ে আসার পর তারপরে চলে গিয়েছিলাম ছাদে। ছাদে গিয়ে অনেক রকমের ফুল নিয়ে আসলাম ওইখান থেকে। তারপরে পান, যে বিপদনাশিনী মায়ের পুজোতে তো পান লাগে, পান সুপারি এগুলো লাগে, এগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিলাম ফুলগুলোতে চন্দন আর গোলাপ জল দিয়ে পুরোপুরিভাবে শুদ্ধ করে নিলাম। তারপরে যা যা ফল প্রসাদী যা সব নিয়ে আসলাম সব কিছু বের করলাম। বের করার পর এগুলোকে মানে অনেক কিছুই নিয়ে আসলাম এখান থেকে, আয়না, চিরুনি, ধান, তারপরে ঘট, তারপরেও অনেক কিছুই যেগুলো। তারপরে আসনটা সুন্দরভাবে বসিয়ে নিলাম, একটা ঘট কিনলাম। কেননা যেহেতু হঠাৎ করে প্ল্যানটা হলো সেই জন্য মানে আমি সব কিছু কিনে আনতে পারিনি। সব কিছু কিনেছি, যতটুকু আমার মনে ছিল ততটুকুই আমি কিনেছি, কিন্তু আমি ঠাকুরের মূর্তি, ঠাকুরের ফটোটা কিনতে ভুলে গিয়েছি, সেটা একটা ভুল করে ফেলেছি। যাই হোক, ঘরটা দিয়ে আমি পুজো করে নিয়েছি। তবুও মন থেকে মানে অনেক শান্তি লাগছে যে আমার এই পুজোটা দেওয়ার জন্য অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল, কিন্তু আমি সময়ের জন্য দিতে পারছি না, যার জন্য ফাইনালি এতদিন পরে পুজোটা দিয়েছি। পুজোটা আর মানে দেওয়ার পর যে আমার মনটা কতটুকু শান্তি লাগছে সেটা আর বলার মতন। তারপর এখানে সব ফল প্রসাদি কেটে, সব কিছু কেটে, যা যা যাবতীয় সব কিছু মানে পুরোপুরিভাবে প্রপারভাবে পুরোপুরি সব কিছু রেডি করে নিলাম। রেডি করার পর এখন ধূপ জ্বালিয়ে নেব, মোমবাতি, ধূপকাঠি যা যা আছে সব কিছু জ্বালানোর পর তারপরে পুজোটা দিতে বসবো। মানে আমি তো যেহেতু ঠাকুর দিয়ে পুজো করছি না, তো এমনি ছোটোখাটো করে পুজোটা করছি যার জন্য। তো এখানে এখন সব পুজো টুজো দেওয়ার পর তারপর গিয়ে তোমার পাঁচালি পড়তে বসে যাবো। বিপদনাশিনী মায়ের পাঁচালিটা পড়ার পর মানে এটা যে সত্যি কথা ঠিক হয়েছে, ভগবান যখন চাইবে তখন তোমার সব কিছু হবে, এর আগে তুমি কোনো কিছুই করতে পারবে না। কেননা আমি যতবারই পুজোটা দিতে গেছি কোনো না কোনো একটা প্রবলেম আমার মানে ফেস করতে হয়েছে, কিন্তু ফাইনালি আজকে এতদিন পরে হয়তো বা এটা ভগবানও চেয়েছে, যার জন্য আমি এতদিন পরে পুজোটা দিতে পেরেছি। তো তারপর পুজো দেওয়ার পর এখানে ও নমস্কার করে দিয়েছে। তারপর এখানে বিপদনাশিনী মাকে ভাসান দিতে এসে পড়লাম, কেননা আমাদের এখানে পুকুর টুকুর কোনো কিছু মানে আমার বাড়ির সাথে এখানে কোনো কিছু নেই, যা আছে অনেক দূরে আছে। তো এখানে যাওয়া তো আমার দ্বারাতে সম্ভব না, যার জন্য বালতিতেই জল নিয়ে মানে ঠাকুরকে বিসর্জন করলাম। বিসর্জন করার পর ও আসলো, মুড প্রচণ্ড খারাপ ছিল, কেননা ওর ঘুম থেকে উঠেছে সেই জন্য। তারপর ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম, তারপর ওর মুডটা ফ্রেশ হলো। তারপর দেখো আজকে এমন একটা দিন যে পুজো দেওয়ার সময় বৈষ্ণব অনেকগুলো এসেছে, এটা দেখে আমার মানে মনটা আরও ভালো হয়ে গেছে। তাছাড়া আমি যখন বিপদনাশিনী মায়ের ভাসানটা দিতে গিয়েছি তখন এখানে সুন্দর সুন্দর অনেকগুলো প্রজাপতি ঘুরছে। এই জিনিসটা তো আমার কাছে খুবই একটা মানে আকর্ষণীয় একটা জিনিস লেগেছে। যাই হোক, পুজো দেওয়ার পর সবাইকে প্রসাদ নিয়ে দিলাম। এগুলো হলো আমার পুজোর ফার্স্ট মানে অতিথি। তারপর এগুলোকে দেওয়ার পর ওকে হাতে সুতো দিয়ে দিলাম, দেওয়ার পর তারপর আমার পুজো পুরোপুরি কমপ্লিট। সারাদিন আর কিছু করিনি, সারাদিন ঘুমানোর পরে রাত্রেবেলা উঠেছি, উঠে রান্না যেটা করেছি মাছের তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই পাশে থেকো, বাই, সবাই ভালো থেকো।